আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Hadiyar Hesel. সামান্য একটু মাংস দিয়ে আচার বানিয়ে সারা বছর খাওয়া যাবে। এখান থেকে একটুখানি আচার নিয়ে এক প্লেট গরম ভাত অনায়াসেই খেতে পারবেন। এটা খেতে এতটাই ভালো লাগে। ঝাল ঝাল এই আচারটা দিয়ে যেমন গরম ভাত খেতে ভালো লাগে, ঠিক তেমনই খিচুড়ি খেতেও অনেক ভালো লাগে। আর এটা বানানো অনেক সহজ। এখানে আমি হাড় ছাড়া ব্রয়লার মুরগির মাংস নিয়েছি 400 গ্রাম। মাংসগুলোকে কিউব সাইজ করে কেটে নিয়েছি। এখন প্রথমে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা ও স্বাদ মতো লবণ দিয়ে এখন সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নিব। এখন কিছুটা সময় নেড়েচেড়ে জাল করে নিব এবং পানিটা টেনে গেলে নামিয়ে নিচ্ছি। তবে ঢেকে দেওয়া যাবে না, এতে করে মাংসটা বেশি সেদ্ধ হয়ে যাবে। এখন একটা প্যানে 1 কাপ সরিষার তেল দিচ্ছি আর সিদ্ধ করে রাখা মাংসটাকে দিয়ে দিব। মাংসগুলোকে এখন আমি ভেজে নিব। আচারটা যদি অনেক দিন পর্যন্ত রাখতে চান তাহলে লাল করে ভেজে নিতে হবে। তো আমি দীর্ঘ সময় সংরক্ষণ করব না দেখে হালকা করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এখন মাংসগুলোকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষা বাটা, 2 চা চামচ আদা রসুন বাটা। এখন মশলাগুলোকে এই তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবং 5-6টা লাল মরিচ এবং অল্প কিছুটা রসুনের কোয়া দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিব। এখানে দিব 2 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া। এই আচারটা যত ঝাল হবে ততটাই খেতে মজা লাগবে, তাই ঝালের পরিমাণটা একটু বেশিই দিয়ে নিচ্ছি আমি। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। দিয়ে মশলার সঙ্গে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মাংসগুলো দিয়ে আমি 10 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন 1 চা চামচের থেকে সামান্য পরিমাণ বেশি পাঁচ ফোড়ন দিয়ে দিব। দিয়ে ভালোভাবে মাংসগুলোর সঙ্গে মিশিয়ে নিব।
এবং হাফ চা চামচ গরম মশলা মিশিয়ে নিচ্ছি। 2 টেবিল চা চামচ লেবুর রস দিচ্ছি, এতে করে ভিনেগারের কাজ করবে এবং খেতে অনেক টেস্ট লাগবে। আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নামিয়ে নিব। এই আচারটি দিয়ে গরম ভাত খেতে যেমন ভালো লাগে, ঠিক তেমনই খিচুড়ি খেতেও অনেক ভালো লাগে। আর বৃষ্টির দিনে তো আমরা কম বেশি সবাই খিচুড়ি অনেক পছন্দ করে থাকি, তার মধ্যে যদি এরকম এক চা চামচ আচার থাকে তাহলে তো খেতে অসাধারণ লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আর একটি কথা, যে কোনো আচারই হোক না কেন অবশ্যই কাচের জারে রাখবেন এবং শুকনো ও পরিষ্কার চামচ ব্যবহার করবেন নেয়ার জন্য। এতে করে আচারটা দীর্ঘদিন ঠিক থাকবে। আল্লাহ হাফেজ।